নমস্কার, বাস্তুমঙ্গল থেকে বলছি জয় চক্রবর্তী। অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। আজকে যেটা বলবো যে যে টিপস টোটকা উপায়টা নিয়ে আমি আজকে এসেছি সেটা হচ্ছে ময়ূরের পালক। ময়ূরের পালকের কি উপায়, কি গুণাগুণ সেটা আমি জানাচ্ছি, বলে দিচ্ছি। তবে একটা কথা এর আগে বলে দিচ্ছি, যারা ভিডিও পাচ্ছেন, যারা ভিডিও সাবস্ক্রাইব করছেন বা আমার ভিডিও যারা দেখছেন, লাইক কমেন্টস ইত্যাদি করছেন, একটু শেয়ার করবেন, কারণ আপনার ভিডিও আপনার পরিবার পরিজন বা আত্মীয় বন্ধু সবার কাছে পৌঁছক, এটা আমার কামনা। তো সেটা আপনি নিজে তাদেরকে একটু হেল্প করুন এবং আমার সেই ভিডিওগুলোকে তাদের কাছে শেয়ার করে দিন এবং তাদেরও দেখার সুযোগ করে দিন বা তারা এই সম্বন্ধে জানুন। ময়ূরের পালক সবসময় এর গুণাগুণ প্রচুর। স্বয়ং যদি ময়ূরের পালক নিয়ে বলতে তাহলে প্রথমেই বলতে হবে, হ্যাঁ, আমাদের শ্রীকৃষ্ণদেবের সাথে সবসময় এটা আপনারা দেখতে পান। ময়ূরের পালকের উপায় এতটাই ভালো এবং এতটা পজিটিভ ভাইবস এর মধ্যে রয়েছে যে ময়ূরের পালক নিজের বাস্তুতে রাখা সবসময় এটা উপকারী হয়ে থাকে। এবং সেখানে যদি আপনি নিজের ময়ূরের পালক যখন কিনছেন, এটা দুটো কিনবেন এবং এটা বৃহস্পতিবার দিন কিনবেন। আরও বেটার হয় যে আপনার নিজের বাড়ির যেটা সবসময় দক্ষিণ পশ্চিম কোণ আছে, বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ হচ্ছে ল্যান্ডের ঘর, অর্থাৎ ল্যান্ডলর্ড যিনি আছেন বাড়ির মালিক প্রধান তার জায়গা, সেখানে যদি আপনি লাগাতে পারেন দুটো ময়ূরের পালক, এটা সবথেকে সময় আপনাকে ভালো রেজাল্ট দেবে। এই ময়ূরের পালক কী করবেন, বৃহস্পতিবার দিন কিনে আনবেন এবং এটাকে জোর দুটো কিনবেন এবং এটাকে জোরে কিনবেন, জোর মাত্রা দুটোই কিনছেন এবং সেটাকে আপনি মৌলি সুতো দিয়ে বেঁধে দিন ময়ূরের পালকটার গোড়ায় বেঁধে দিয়ে সেটাকে একটুখানি হালকা ক্রস হয়ে থাকবে, অর্থাৎ এরকমভাবে হেলে থাকবে, একভাবে থাকবে না, হালকা ক্রস হয়ে থাকবে। এইভাবে মানে দক্ষিণ পশ্চিম কোণ যেটা আছে সেখানে সেদিকে লাগিয়ে দিন। এটা আপনি লাগাবেন কবে? বৃহস্পতিবার আপনি কিনছেন, কিন্তু লাগাবেন কিন্তু এটা মঙ্গলবার লাগাবেন, মঙ্গলবার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে সেটা লাগিয়ে দিন এবং এইভাবে এটা রেখে দিন। কিন্তু যদি আপনি এটা বছর বছর পরিবর্তন করতে পারেন, চেঞ্জ করতে পারেন, নতুনভাবে আবার লাগাতে পারেন, তাহলেও এর ফল কিন্তু আরও বেশি ভালো হয়। বাড়ির ল্যান্ডলর্ড যিনি আছেন, মালিক আছেন, তার সাথে কিন্তু এটা সব থেকে বেশিভাবে জড়িত এবং যার জন্য দক্ষিণ পশ্চিম কোণে সবসময় ময়ূরের পালক রাখা প্রচণ্ড রকম উপকারী হয়ে থাকে এবং বাস্তুতে ভালো ফল এনে দেয় এবং বাড়ির ল্যান্ডলর্ড যিনি আছেন তাকেও অনেকটাই ভালো প্রোগ্রেস এবং তার সমৃদ্ধি ভালো এনে দেয়। ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।